নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছে আলু বড়ি দিয়ে macher jhol। দুটো আলু নিয়েছি, লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা টমেটো নিয়েছি, মাঝখান থেকে কেটে ছোট ছোট করে কেটে নেব। টমেটোটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। বড়ি, আলু, টমেটো একসঙ্গে একটা প্লেটে রেখে দিলাম। কিছুটা মাছ নিয়েছি, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। একটা কড়া বসিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রেই তুলে নিলাম। মাছ ভাজা তেলের ওপরে বড়ি ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। হাফ চামচ জিরে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম। হালকা আঁচে জিরেটা ভেজে নেব। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে দিলাম। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ শুকনো লঙ্কা বাটা দিলাম। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষা হয়ে গেছে, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে সবজিটা কষতে থাকবো। সবজিটা আর একটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ডালের বড়ি ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে মাছ দিয়ে বড়ি রান্না করে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।